নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে ভিডিওর প্রথমেই বলি, অনেক চিন্তা ভাবনা করার পর আমি ভিডিওটি বানাচ্ছি। আসলে আপনারা আপনারা প্রত্যেকে আমার প্রিয় দর্শক, প্রত্যেকে ভালোর জন্য আমি ভিডিও বানাই। কারো ক্ষতি হয়ে যাক এরকম কোনো ইচ্ছে আমার নেই। তবুও আপনাদের কিছু কিছু এমন এমন মন্তব্য করেন যেটা আমার মোরালি আমাকে খুব ডাউন করে দেয়। জনৈক একজন ব্যক্তি বলেছেন যে তো জ্ঞান দিচ্ছেন কেন? এখন কাউকে জ্ঞান দেওয়ার উদ্দেশ্য আমার নয়। একটা জিনিস নিয়ে ইনিয়ে বেনিয়ে ভিডিও করে সেখান থেকে ভিউ বাড়িয়ে সেখান থেকে অর্থ ইনকাম করে সেই সেই ইনকামে আমার ইনভেস্টিং হোক বা সেই ইনকামে আমার জীবন চলুক, আশীর্বাদ করুন যেন সেই দুর্দিন না আসে। যাই হোক, একটা অনুরোধ করব, ভালো না লাগলে দেখবেন না প্লিজ, কিন্তু খারাপ মন্তব্য করবেন না। তবুও আমার কিছু কিছু দর্শক আছেন যারা আমাকে ফলো করেন এবং সম্মান দেন এবং তারা আমার কথা অনুযায়ী খাটেন, তাদের উদ্দেশ্যেই আমার ভিডিওগুলি করা। সকলের উদ্দেশ্যে, সকলেই আমার প্রিয়, সকলেই আমার সম্মানের। আশা করি সম্মান দেওয়া নেওয়া হবে, অসম্মানের দেওয়া নেওয়া যেন না হয়। যাই হোক, মধুসূদনবাবু আমাকে বলেছেন যে সেমিকন্ডাক্টর নিয়ে একটি ভিডিও করতে। সেমিকন্ডাক্টর স্টকগুলি এবং তাদের ভ্যালুয়েশনগুলি নিয়ে তো ভিডিও হবেই, তার আগে সেমিকন্ডাক্টর স্টকের সেমিকন্ডাক্টর স্টকের কোন কোনগুলিতে আপনি ইনভেস্ট করতে পারেন এবং কেন করবেন সেগুলো নিয়ে একটি কথা আমি কিছু কথা বলি। প্রথমত, সেমিকন্ডাক্টর কাকে মানে হচ্ছে এক ধরনের চিপস, আমরা চিপ লোকের ভাষায় চিপস বলি, যেগুলো আমাদের প্রিন্টেড সার্কিট বোর্ডে লাগানো হয়। তো এইগুলি তৈরি করার অনেকগুলি পার্ট আছে, সংক্ষেপে বলার চেষ্টা করছি। প্রথম পার্টটি হচ্ছে কোয়ার্টজ পাথরকে গলিয়ে সিলিকন বার করা হয় এবং সিলিকন সিলিকনকে আরও গলিয়ে ওকে ক্রিস্টাল বানানো হয়। এটা ফার্স্ট পার্ট। এটা হচ্ছে আপনার মেটেরিয়াল এবং এইগুলো করার জন্য যে মেশিনারি। এই পার্টে কিন্তু কোনো ইন্ডিয়ান প্লেয়ার নেই, এগুলি সাধারণত আমেরিকা বা জাপানি করে থাকে। দ্বিতীয় পার্টটি খুব খুব গুরুত্বপূর্ণ। এই পার্টে কি হয়, ওই ক্রিস্টাল যে আপনার সিলিকনটা বেরোলো সেটাকে তিনশো বাই ওয়ান এম এম মাপে কাটা হয়। কাটার পর ফটোরেসিস্ট স্পিন কোট বলে একটি লাইট সেন্সিটিভ ম্যাটেরিয়াল উপরে ধাপে ধাপে লাগানো হয়, ধাপে ধাপে লাগানো হয় এবং আলট্রা ভায়োলেট রে দিয়ে ওকে কাটা হয়। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার এবার দেখুন, ওটাকে কাটার পর ওটাকে বিভিন্ন সাইজে কাটা হবে, লেয়ার বাই লেয়ার কাটা হবে এবং ওকে ফিল্টার করা হবে এবং পরিষ্কার করা হবে, ধোয়া হয়, পরিষ্কার করা হবে এবং ফিল্টার করা হবে। এইটা সেকেন্ড পার্ট, এইটা হচ্ছে আপনার সেকেন্ড পার্ট। এবং তার টেস্টিং করা হবে, কী কী লেয়ার পার্ট হলো, তাকে ঠিকঠাক হলো কি না, তার সেন্সিটিভিটি ঠিকঠাক আসছে কি না, তার কাজকর্মগুলো ঠিকঠাক। এইটা হচ্ছে কিন্তু basic part, part number two. তিন নম্বর পার্টে যে লেয়ার্সগুলো হলো সেই লেয়ার্সগুলো টেস্টিং করা হয়, লেয়ার্সগুলো টেস্টিং করা হয় এবং সেই মতো মতো ভাগ করা হয় আলাদা পার্টে। যেমন I three, I nine, I ten আপনারা শুনেন, বা বিভিন্ন সেক্টরে বিভিন্ন রকম বিষয় আছে। আমি তো মাদারবোর্ডের বললাম, এরপরেও আপনার বিভিন্ন ডিভাইসের জন্য বিভিন্ন যে সেমিকন্ডাক্টর লাগে তাদের যে কার্যকর্তা সেগুলো টেস্টিং করা হয়, থার্ড পার্ট। ফোর্থ পার্ট হচ্ছে আপনি ওকে আলট্রাভায়োলেট রে দিয়ে কাটবেন, সাইজে কাট, যেটা যেটা আপনার ডিমান্ড সেই সাইজে কাটবেন এবং আপনি প্রিন্টেড সার্কিট বোর্ডে লাগাবেন এবং সেল করবেন বা আপনি বিভিন্ন আপনার গেজেটে লাগাবেন। এটা হচ্ছে ফোর্থ পার্ট। এবার এবার ফার্স্ট পার্টে বললাম কোনো ইন্ডিয়ান প্লেয়ার নেই। সেকেন্ড পার্ট যেটা আপনার ওই ফটোরেসিস্ট স্পিন কোট দিয়ে কাটা হচ্ছে এবং তাকে প্রসেস করা হচ্ছে, আলট্রাভায়োলেট রে দিয়ে ওকে কাটা হচ্ছে এবং ধাপে ধাপে তৈরি করা হচ্ছে, এইখানে কিন্তু ইন্ডিয়ান কোম্পানির মধ্যে H C L electronics, sorry Tata electronics বা আমরা টাটা এলেক্সি যাকে বলি, দারুণ কাজ করে। এরা অ্যাপেলের সঙ্গে, আমেরিকান অ্যাপেল কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করে কাজ করে। হ্যাঁ, ওইখানে আরও অনেক। আর এই দেখুন টাটা এলেক্সি আর এইচসিএল টেক এখানে খুব ভালো কাজ করে। এছাড়াও মসচিপ কাজ করে, মসচিপ করে, তেজস করে এবং আরও কিছু কোম্পানি আছে, কিন্তু লিড করে কিন্তু টাটা এলেক্সি এবং এইচসিএল টেক, এখানে খুব ভালো কাজ করে সেকেন্ড পার্টিতে। তিন নম্বর যে part I three, I I nine, I five, এই যে টেন, এই যে ভাগ ভাগ করছেন, এই ফ্যাব্রিকেশনের কাজ, এই ফ্যাব্রিকেশনের কাজেও কিন্তু টাটা এলেক্সি অগ্রণী ভূমিকা নেয়। টাটা এলেক্সি কিন্তু ভালো কাজ করে এই থার্ড পার্টেও। এবার ফোর্থ পার্ট, যে আপনি টেস্টিংয়ের পর বিভিন্ন আলাদা আলাদা ক্যাটাগরিতে সাইজ অনুযায়ী কেটে নিচ্ছেন, ভাগ করছেন এবং তৈরি করছেন, এইখানে কিন্তু মেন প্লেয়ার হচ্ছে টাটা এলেক্সি, এইচসিএল টেক এবং সিজি পাওয়ার। এরা কিন্তু এই থার্ড সেকশনে কাজ করে খুব ভালো। আরও অনেক ছোটো ছোটো কাজ করে, কিন্তু এরা কিন্তু মেনলি লিড করে এই এই সেকশনগুলিকে। আর যে ফোর্থ পার্ট, কেটে নেওয়ার পর সেগুলি প্রিন্টেড সার্কিট বোর্ডে লাগিয়ে বিভিন্ন ডিভাইসে আপনি কাজ করছেন এবং সেই নিয়ে কাজ করছেন, সেই সেইগুলিতে অনেক কোম্পানি, যেমন ডিকসন, আমি আমি গুরুত্বপূর্ণের মধ্যে বলছি ডিকসন, পিজি ইলেকট্রোপাস্ট, অ্যাম্বার এন্টারপ্রাইজ, এগুলি এরা কাজ করে। এছাড়া আরও কাজ করে, এবিবি আছে, অনেক কোম্পানি কাজ করে, আমি সবাই নাম করছি না। যারা লিড করে, যারা লিডিং এতে, সেগুলোতে দেখবেন সব জায়গাতে দেখবেন বারে বারে ঘুরে ফিরে একটি নামই আসবে, দুটি নাম আসবে, এইচসিএল টেক এবং টাটা এলেক্সি, এরা কিন্তু অগ্রণী ভূমিকা নিচ্ছে। সিজি পাওয়ার, থার্ড পার্টে কাজ করে যেটা বললাম, আপনি ওই আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করে তাকে কেটে লেজার কাট করে প্রসেস করা, থার্ড যে সেকশনটা প্রোডাকশানের, এইটাতে সিজি পাওয়ার একটা দারুণ কাজ করছে। সিজি পাওয়ার সম্প্রতি একটা মৌ স্বাক্ষর করেছে গভর্নমেন্টের সঙ্গে। তারা গুজরাটে একটা বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করছে, কোলাবোরেশন অবশ্যই, এবং তাদের নাইনটি পার্সেন্টের উপর তাদের স্টেক থাকবে, সরকারেরও স্টেক থাকবে। সিজি পাওয়ারটিরও ভালো। এছাড়া আরও অনেক ছোটো ছোটো কোম্পানি আছে যারা এইসব বিষয়ে কাজ করে, কিন্তু দেখবেন সব জায়গাতে সিজি পাওয়ারের এত ভ্যালুয়েশান, মানে সে ভ্যালুয়েশান নিয়ে আমি আরেকটি ভিডিও করব। তো এই আপনাদের আমি আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি সেমিকন্ডাক্টর স্টক কী, সেমিকন্ডাক্টর কীভাবে তৈরি হয় এবং কোন কোন সেক্টরে কোন কোন কোম্পানিগুলি কাজ করে, লিডিং লিডিং আরও অনেক কোম্পানি আছে, আপনারা জানতে পারবেন ভিডিও দেখলে পরে, আমি বলবো। তো সেই সম্বন্ধে আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করলাম। আশা করি প্রাথমিক ধারণা দিতে পেরেছি। এরপরে বিভিন্ন কোম্পানির কাজ, তাদের কনকল, তাদের ভ্যালুয়েশন নিয়ে বলবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা, আর কিছুই নয়, কোনো জ্ঞান বিতরণ করতে চাইছি না আমি। আর দয়া করে সম্মান করতে না পারেন প্লিজ অসম্মানজনক কথাবার্তা বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।